নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থাকুন। আজকে রান্নার জন্য নিয়েছি ভোলা মাছ। এই মাছগুলো বাবা বাজার থেকে কিনে এনেছে। মাছগুলো একদম টাটকা এবং সুন্দর। মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি আর মাছগুলো দিয়ে আজকে আমি ঝাল রান্না করব। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ ও হলুদ মাছগুলোতে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আজকে এই গোটা গোটা মাছ দিয়েই ঝাল রান্না করব। মাছগুলোতে খুব ভালোভাবে লবণ ও হলুদ মাখানো হয়ে গেছে। এই ভোলা মাছের ঝালে দেওয়ার জন্য কয়েকটা আলুকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই ভোলা মাছের স্বাদ কিন্তু খুব ভালো হয় আর কাঁটার পরিমাণও খুব কম থাকে। দেখুন মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। মাছগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। এই মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, আবারও উল্টে দিচ্ছি। সব মাছগুলো উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে আমি তুলে নিয়েছি। দেখুন সব মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আলু। আলুগুলোকেও লবণ ও হলুদ দিয়ে হালকা ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে আলুগুলোতে লবণ ও হলুদ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুগুলো হালকা ভেজে নেব। রান্নার গন্ধ পেয়ে দেখুন লালিও চলে এসেছে। ফিরে চলে এসেছি। আলুগুলো খুব ভালোভাবে হালকা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। রান্নার জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, দিয়ে দিচ্ছি তেলের মধ্যে লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা।
দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। মশলাটাকে এবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তেলের মধ্যে লবণ ও হলুদ দিলে মশলার কালার কিন্তু খুব ভালো আসে। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে, কালারটাও খুব ভালো এসছে আর মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটা আমি কিছুটা জলের সঙ্গে গুলে আমি ঝোলের মধ্যে দিলাম। এবার আরও কিছুটা জল লাগবে, তাই পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিলাম। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে দু একবার নাড়াচাড়া করে একটা ঢাকা দিয়ে দিলাম, তাহলে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কিছু সময় পর ঢাকনা খুলে নিলাম। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো প্রায় অর্ধেক সেদ্ধ হয়েছে, আরও কিছুটা সেদ্ধ হবে। এবার ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। এক এক করে সব মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। খুন্তি দিয়ে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, তাহলে মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হবে। ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, তাহলে ঝাল ঝাল ভাবটাও থাকবে। এবার ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। দেখুন ঝোল অনেকটা কমে গেছে, মাছ আলু সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলু খুব ভালোভাবে দেখুন সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও মাখা মাখা হয়ে গেছে। আর 2 মিনিট ফুটিয়ে নিয়ে রান্নাটা আমি ঢেলে নেব। এই রান্নাটা বেশি ঝোল থাকবে না। তৈরি হয়ে গেছে ভোলা মাছের ঝাল। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।